সে দেখতে পাইল ঘরের মধ্যে সব কিছু আছে কিন্তু কোরআনটা নাই। তাকের মধ্যে সব কিছু রাখা কিন্তু আল্লাহর কালাম সেই কোরআনটা নাই। এই দৃশ্য দেখার সাথে সাথে যুবকের মাথা নষ্ট হয়ে গেল। যুবক বলতে লাগলো, ও আমার প্রাণের বিবি, এইখানে একটা কোরআন রাখা ছিল, সেই কোরআনটা গেল কোথায়? বিবি বলল, আমি কোরআন কি জিনিস আমি চিনি না, আমি এবার বুঝিও না, আমি কোরআন চিনি না, কোরআন বুঝি না। আমি দেখেছিলাম এইখানে একটা কপি ছিল, এইখানে কিসের কপি ছিল আমি তা জানি না। আপনি তো ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছেন, আপনার কোরআনের সাথে কি সম্পর্ক, কিসের সম্পর্ক? আমি এইখানে যেটা ছিল এই কপিটাকে আমি নুসখাকে ডাস্টবিনের মধ্যে ফেলে দিছি। এই কথাটা বলতে দেরি হলো, যুবকের হৃদয় যেন হাজারো তীরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে গেল। রাস্তা দিয়ে হাঁটতে বের হয়েছে, আমরা ফজর হাঁটি না, সেই রকম ভাবে সেই যুবক হাঁটতে বের হয়েছে। হাঁটতে হাঁটতে সে যখন রাস্তা অতিক্রম করে যাচ্ছিল একের পর এক, সে দেখতে পাইল একটা পুকুরের মাঝে কিছু যুবতী মেয়ে গোসল করতেছে। যুবতী মেয়েরা গোসল করতে লাগলো। এই দৃশ্য দেখার পর সেই যুবক হঠাৎ করে তার দৃষ্টিগুলো চলে গেল ওই যুবক মেয়েদের দিকে, যুবতীদের দিকে চলে গেল। চলে যাওয়ার পর তার একজন মেয়েকে তার অনেক ভালো লেগে গেল। সে চিন্তা করলো, বর্তমান সময়ের মতো হারাম রিলেশনশিপে যায় নাই, সে হারাম কোনো কার্যকলাপে জড়িত হয় নাই। সে চিন্তা করলো, আমি হালাল ভাবে তাকে বিয়ে করে নেব, তার বাড়িতে আমি বিয়ের প্রস্তাব পাঠাবো। এই কথা চিন্তা করার পর সেই যুবক বাড়ি তালাশ করতে করতে চলে গেল মেয়ের বাবার কাছে। ঘটনাক্রমে সেই মেয়েটা ছিল একজন ইহুদির মেয়ে। কার মেয়ে ছিল? একজন ইহুদির মেয়ে ছিল। যুবক জানতো না যে এটা মেয়েটা ইহুদির মেয়ে। যুবক তার পিতার কাছে চলে গেল। যুবক ওই মেয়ের প্রেমে মুগ্ধ হয়ে সে পাগল হয়ে গেছে। সে তার ধর্মকর্ম নির্বিশেষে সব ভুলে গিয়েছে। তার মনে আকাঙ্ক্ষা একটাই, এই মেয়েটাকে আমার চাই। তার মনে যখন এই চিন্তা ঢুকলো, তখন ওই যুবক তার বাবাকে গিয়ে বলল, আপনার মেয়েকে আমার খুব ভালো লেগেছে, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, কোনো রিলেশনশিপে যাইতে চাই না, হারাম কোনো প্রস্তাব করতে চাই না, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। বলল, তুমি জানো, তুমি হয়তো জানো আমরা ইহুদি, আমরা মুসলমান নয়, আমরা ইহুদি। তুমি তো মনে হচ্ছে তোমার পোশাক আশাক দেখে তুমি একজন মুসলমানের সন্তান। তুমি যদি আমার মেয়েকে বিয়ে করতে চাও, তিনটা শর্ত আছে। কয়টা শর্ত? বলতেছে, আমার মেয়েকে বিয়ে করতে চাইলে তোমার তিনটা শর্ত পালন করতে হবে। বলল, হ্যাঁ অবশ্যই, আমি আপনার তিনটা শর্ত পালন করতে প্রস্তুত। এই কথা বলার পর ওই ইহুদি মেয়ের পিতা বলতে লাগলো, ও ছেলে তুমি শোনো, তুমি যদি তিনটা শর্ত পালন করতে পারো, আমি বাবা তোমাকে বলছি, আমার মেয়েকে আমি তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব, তাতে আমার কোনো সমস্যা থাকবে না। বলতে লাগলো, আপনি আপনার তিনটা শর্ত বলেন, আমি প্রস্তুত, আপনার তিনটা শর্ত আপনি আমার সামনে প্রকাশ করুন।
এক নাম্বার শর্ত হলো, তোমার যেই ধর্ম আছে দ্বীন ইসলাম, সেই ইসলাম ধর্মটাকে তোমার ত্যাগ করতে হবে। তুমি যদি সেই ধর্ম ত্যাগ করতে পারো, আমি আমার মেয়েকে তোমার কাছে বিবাহ দেব। এই কথা বলার সাথে যুবক বলল, আমি আমার প্রাণ প্রিয় ধর্ম ইসলাম ত্যাগ করলাম, তারপরও আমি আপনার মেয়ের সাথে বিবাহবদ্ধ আবদ্ধ হয়ে যাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাদদালা দীনাহু ফাকতুলু, যেই ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করো তাকে হত্যা করে দাও। সেই যুবক এই মেয়ের প্রেমে আকর্ষণ হয়ে সে তার সব কিছু ভুলে গিয়ে সেই মেয়ে বলতে লাগলো, আমি সব কিছু ছেড়ে দিতে পারি, আমি তারপরও আপনার মেয়েকে আমি চাই। বলল, বাবা আপনি বলেন দুই নাম্বার শর্তকে। বলল, দুই নাম্বার শর্ত হলো, তুমি যদি আমার মেয়েকে বিবাহই করতে চাও তাহলে দ্বিতীয় নাম্বার শর্ত তুমি শুনে রাখো। দ্বিতীয় শর্ত হলো, তোমার পিতা মাতা পরিবার পরিজন সব ছেড়ে তোমাকে আমার বাড়িতে চলে আসতে হবে। এই কথা শোনার পর যুবক কিছুক্ষণ চুপ থাকলো। চুপ থাকার পর যুবক বলতে লাগলো, হ্যাঁ, আমি আপনার দ্বিতীয় নাম্বার শর্ত প্রস্তুত আছি, আপনার দ্বিতীয় নাম্বার শর্ত মানার জন্য আমি প্রস্তুত। আপনি এখন বলেন আপনার তিন নাম্বার শর্তটা কি? ওই পিতা বলতে লাগলো, তিন নাম্বার শর্ত হলো, তুমি আমার বাড়িতে আসার পর আমার যে শকুরের পালগুলো আছে, এই শকুরের পালগুলো তুমি দেখাশোনা করবে, এই শকুরের পালগুলো তুমি দেখাশোনা করবে। আমি পিতা যখন বুঝতে পারবো তুমি ইসলাম ধর্ম একদম ছেড়ে দিয়েছো, তারপর আমি আমার মেয়েকে তোমার সাথে বিবাহবদ্ধ আবদ্ধ করে দেব। এই কথা বলার সাথে সাথেই যুবক বলল, সমস্যা নেই, আমি আপনার তৃতীয় সত্য মানতে রাজি, আপনার মেয়েকে তারপর আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই। এই কথা বলে যুবক তার ঘরের মধ্যে চলে গেল। সেই ঘরের মধ্যে যাওয়ার পর যুবক যখন তার কাপড় চোপড় গুলো যখন সামানাগুলো যখন প্যাক করতে লাগলো, এক এক করে যখন তার ব্যাগের ভিতরে তার কাপড় চোপড় ঢুকাইতে লাগলো, সে যে ওই কোরআন বলছিলাম কোরআনের কথা, সেই কোরআন সে যে তেলাওয়াত করতো, সে দেখতে পাইলো সেই তাকের মধ্যে কোরআনটা পড়ে আছে। যুবক কোরআন দেখার সাথে সাথে যুবক চিৎকার দিয়ে বলল, ও আল্লাহর কালাম, আমি তোমাকে কত পরিমাণ মহব্বত করতাম, আমি তোমাকে এত পরিমাণ ভালোবাসতাম, সকালে বিকালে তোমাকে বুকের সাথে সিনার সাথে জড়ায় ধরে আমি কান্না করতাম। আজকে একটা মেয়ের প্রেমে পড়ার কারণে আজকে তোমার সাথে আমার বিচ্ছেদ হয়ে গেল, তোমার সাথে আজকে দেখে আমার বিচ্ছেদ হয়ে গেল একটা মেয়ের প্রেমে পড়ার কারণে। এই কথা বলতে লাগলো আর কান্না করতে লাগলো। সেই যুবক সেই কোরআনটাকে সে সুন্দর করে গিলাফ দিয়ে পেঁচিয়ে তার সাথে করে নিয়ে চলে গেল ইহুদির বাড়িতে। ইহুদির বাড়িতে যাওয়ার পর সেই যুবক প্রতিদিন বের হয়ে সেই শকুর চড়ায়, রাতের বেলা যখন সন্ধ্যার সময় যখন বাড়িতে ফিরে আসে, কোরআনের দিকে তাকায় আর দৃষ্টি তাকিয়ে সে কান্না করে আর বলে, হায় কোরআন, আমি তোমাকে কি পরিমাণ মহব্বত করতাম, আজকে একটা মেয়ের প্রেমের পড়ার কারণে আমি তোমাকে ভুলে গেছি, আমি তোমাকে ছেড়ে দিছি।
এই কথা বলতে লাগে আর কান্না করতে লাগে। হঠাৎ একদিন যুবক যখন ঘরের মধ্যে প্রবেশ করলো, যুবক ঘরের মধ্যে প্রবেশ করার পর সে দেখতে পাইল ঘরের মধ্যে সব কিছু আছে কিন্তু কোরআনটা নাই। তাকের মধ্যে সব কিছু রাখা কিন্তু আল্লাহর কালাম সেই কোরআনটা নাই। এই দৃশ্য দেখার সাথে সাথে যুবকের মাথা নষ্ট হয়ে গেল। যুবক বলতে লাগলো, ও আমার প্রাণের বিবি, এইখানে না একটা কোরআন রাখা ছিল, সেই কোরআনটা গেল কোথায়? বিবি বলল, আমি কোরআন কি জিনিস আমি চিনি না, আমি বা বুঝিও না, আমি কোরআন চিনি না, কোরআন বুঝি না। আমি দেখেছিলাম এইখানে একটা কপি ছিল, এইখানে কিসের কপি ছিল আমি তা জানি না। আপনি তো ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছেন, আপনার কোরআনের সাথে কি সম্পর্ক, কিসের সম্পর্ক? আমি এইখানে যেটা ছিল এই কপিটাকে আমি নুসখাকে ডাস্টবিনের মধ্যে ফেলে দিছি। এই কথাটা বলতে দেরি হলো, যুবকের হৃদয় যেন হাজারো তীরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে।